আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক জাতীয় নিউজে কি থাকছে। এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে সিকিউরিটি চেক পার হলেন শিক্ষামন্ত্রী দীপু মনি। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সিকিউরিটি চেক পার হয়েছেন লাইনে দাঁড়িয়ে। পাঁচ শতাধিক মানুষের লাইনে ঘণ্টাখানেক দাঁড়িয়ে তিনি সিকিউরিটি চেক পার হন। তার ওই ছবিটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। রোববার ঢাকা থেকে বিমানযোগে চট্টগ্রামে যান তিনি। সেখানে পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রথম সমাবর্তনে যোগ দেন। এর আগে রোববার সকালে বিমানবন্দরে সিকিউরিটি চেক পার হন তিনি। সম্প্রতি অস্ত্র নিয়ে বিমানবন্দরের অভ্যন্তরে বেশ কয়েকটি ঘটনায় নিরাপত্তা জোরদার হয়। নিরাপত্তা কর্মীরা দীপু মনিকে আলাদাভাবে সিকিউরিটি চেক পার হতে বললেও তিনি তাতে রাজি হননি। বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শী ফেসবুকে তার লাইনে দাঁড়িয়ে থাকা ছবি প্রচার করেন। তারা নিজেদের মুগ্ধতাও প্রকাশ করেন। এর আগে উপজেলা পরিষদ নির্বাচনে চাঁদপুর নিজ এলাকায় লাইনে দাঁড়িয়ে ভোট দেন শিক্ষামন্ত্রী। তার ওই ঘটনা দেশে বেশ আলোচিত হয়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।